কবুতরের চাকলা মিলতেছে, আর দুই চারটা কবুতর আছে নিচে উঠতেছে, এগুলো মিলা যাবে ইনশাআল্লাহ আস্তে আস্তে।
কবুতরের গ্রোথটা খুব সুন্দরভাবে বাড়ায় এবং কবুতরটা ভালো রাখতে সাহায্য করে। এই যে
আয় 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 অভ্যাস, এই অভ্যাসটা আপনার জীবনে অনেক কাজে লাগবে ভবিষ্যতে, অনেক বড়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Mitul, Mitul pigeon page থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রায় চার থেকে পাঁচ মাস পর আজকে কবুতরগুলো সকালে উড়াবো। এই নিয়ে আজকে ভিডিও রচনা, মূল ভিডিও যায়, মূল ভিডিও বুঝতে পারবেন। শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, বোঝার চেষ্টা করবেন। যে আমাদের কবুতরগুলো অর্ধেক আমরা বের করে দিচ্ছি। সকালবেলা তো কোনো সময় উড়াই নেই, আজকে প্রথম দু তিনটা কবুতর উঠতেছে, আর বাকিগুলো আমি বের করতেছি। অর্ধেক আমরা নরগুলো বের করে দিছি, বাকিগুলো আছে। নর মনে একটা এক হাতে একটা কবুতর আছে, দুইটা, ও একটা কবুতর একটু সমস্যা আছে, তারপরে বের করে দিচ্ছি। আর এদিকে সব মাদি কবুতর গুলো এদিকে বের করে দিয়ে উড়াই দিই। বেরা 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 আই বেরা বেরিতে কবুতর একটু ডিস্টার্ব করে কবুতর হাত দেয়।
এই যে আমাদের কবুতর গুলো এখানে আছে, সবগুলো কবুতর আমরা এখন উড়াই দিব। উড়াই দিয়ে দেখবো কিরকম উড়ে। ওই যে অবশ্য উড়া শুরু হয়েছে দিনটা, আমরা কবুতর গুলো উড়াই দিলাম, দেখেন কি উঠতেছে। সকালে উড়াইলেই ভালো, কবুতর গুলো উড়ে ভালো, ঠান্ডা ওয়েদার সব দিক দিয়ে পারফেক্ট। চাকলাটা সুন্দরভাবে মিললে এই কবুতরটা খুব সুন্দরভাবে উঠবে। দেখা যাক মিলে কিনা। বাতাসও আছে অনেক, বৃষ্টি নামার একটা চান্স আছে, তাই মেঘলা আকাশে উড়াই দিলাম, যতক্ষণ উড়া উড়ুক। ছোট বড় যে কটা বাচ্চা আছে, ম্যাক্সিমাম কবুতরের চাকলা মিলতেছে, আর দুই চারটা কবুতর আছে নিচে উঠতেছে, এগুলো মিলা যাবে ইনশাআল্লাহ আস্তে আস্তে। কবুতরের চাকলারা মিলে তো এমনি, যারা নতুন আছেন তারা চাকলা মিলে তো অনেক অসুবিধা ফেস করে। ধৈর্য না থাকলে তো কিছু করতে পারবেন না। কবুতর পালার একটা ধৈর্য,
ধৈর্য রেখে সব কিছু করতে হবে। যদি ধৈর্য না ধরতে পারেন কবুতর আসলে পালা সম্ভব না। অনেক ধৈর্যই করে তারপরে করতে হয়। এটা কি একদিনে হয়েছে আপনার ধারণা?
মিনিমাম দুই মাস লাগছে, পনেরো দিনের মধ্যে হয়েছে, তারপরে দুই মাসের মতো ই করছে, তারপর তো চাকলা ভালো করে কি করে না, চাকলা ভালো করে মিলে নেই। যত ছিটা উড়ে, কোনো কবুতর ছোট কোনো বড়, সবার দম তো আর এক না।
এভাবে করে করতেছি, এভাবে করে করবেন, বাতাস দেখছেন, বাতাস ছেলে তুলে খুলে যায় আবার।
আমরা আমার কবুতরগুলো এখন খাবার দিয়ে দিছি, যে খাবার খাইতেছে, নিচে খাবারগুলো খাইতেছে। আর আপনারা বেশি বেশি করে কবুতরে যদি ব্রিডিং আছে ওগুলো ভুট্টা খাবেন, যে উড়ার কবুতর আছে ওগুলো ভুট্টা খাবেন। ভুট্টাটা খুবই ভালো, কবুতরের গোড়টা খুব সুন্দর করে বাড়ায় এবং কবুতরটা ভালো রাখতে সাহায্য করে। এই যে ভুট্টা প্রথম প্রথম অবশ্য খাবে না, কিন্তু পরবর্তীতে যখন আপনি কবুতরগুলো রেগুলার দিতে থাকবেন দেখবেন ইনশাল্লাহ খাবে। আর ভুট্টা ভালো, আমি ভুট্টা সবসময় রাখার চেষ্টা করি। মাঝখানে আপনার তিন মাসের মতন ভুট্টা রাখিনি, কারণ আমি যে দোকানটা খাবার আনি ওই দোকানে ভুট্টা বিক্রি করে না, অন্য দোকান বিক্রি করে, এই কারণে আনতে পারিনি। এখনকার আনার চেষ্টা করবো, কষ্ট হইলেও। ওই জন্য একটা বাচ্চা আছে খাবার খাওয়ার জন্য কি করতেছে, একটু বাইরে যেয়ে বাইরে একটু দেখাই আপনাদেরকে। বাইরে হইলো আমাদের কবুতরগুলো এখন তো নামে না, আয় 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 আয়। এই যে একটা অভ্যাস, এই অভ্যাসটা আপনার জীবনে অনেক কাজে লাগবে ভবিষ্যতে, অনেক বড় একটা অবদান এই অভ্যাসটা। আয় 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 আয়। দেখছেন কবুতরগুলো কিভাবে নামতেছে। আয় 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 আয়, দেখছেন? আয় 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 আয়। ওরা বুঝতে পারছে ওদের আমি খাবার দিব এবং সব কিছু করবো। দেখেন কিভাবে ঢুকতেছে। আজা আয় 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 আয়। সকালবেলা আজকে অনেকক্ষণ উড়াইছি কবুতরগুলা, আজকে মোটামুটি ভালোই উঠছে। চেষ্টা করবো এখন তো সকালবেলা উড়া কবুতরগুলো উড়ানো যায় কিনা। সকালবেলা কবুতর উড়ানো কিন্তু ভালো। আর যদি বাস আয় তাহলে এই ক্ষেত্রে আমরা বিকালবেলা উড়াবো, বাসের উপর ডিপেন্ড করে আমরা কবুতর করবো। আয় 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 আয়, কবুতর নামতেছে। আয় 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 আয়। আর যারা বিকালে উড়ান চেষ্টা করবেন যে এক ঘন্টা বা আধা ঘন্টা যতটুকু উড়ো সন্ধ্যার আগে যেন খাবারটা খাওয়া শেষ করতে পারেন। এক্ষেত্রে আপনার কবুতরদের সব কিছু করতে পারবেন। যেমন মুরগি দুনিয়ার বেদ ভাই বেলা দামি খাবারগুলো খাইতেছে। ওরা রাখছি আমি, বাচ্চাগুলো দেখছেন খিদা খিদার জ্বালায় বেরিয়ে বসছি জায়গায়, উপরে উঠাই দিই। আচ্ছা, আমাদের কবুতরগুলো খাবার দেন, খাবার খাওয়াইতেছে। ম্যাক্সিমাম খাবারে ভেঙে দিছি, সামনে আবার কিছু কবুতর জোড়া দিতে পারি। কবুতর আনা হয়েছে, দেখা যাক জোড়া দিলে আপনি দেখাবে। একটা বাচ্চা আছেন খাবারের জন্য কি করতেছে, যে নামতেছে। আয় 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 আয়। বাচ্চা এগুলো অন্তত উড়া শিখে নেই, এভাবে ছাড়া রাখছি পনেরো দিন বিশ দিন ছাড়া থাকবে, তারপরে আপনার কবুতরগুলো উড়াবো। এই কবুতর যদি আমি বাড়ি দেই যে বাচ্চাগুলো, এগুলো হারা যাওয়ার চান্স নাইনটি নাইন পার্সেন্ট, এবং কি এগুলা বিভিন্ন বিল্ডিংয়ে যা বসবে, যদি আসতে পারে তো আলহামদুলিল্লাহ, আর যদি না আসতে পারে এরা একদম পুরা কবুতরটা চলে যাবে। এই কারণে আমি কবুতর ছাড়ি পনেরো দিন মতো এভাবে ছাইড়া রাখি, ছাইড়া সব কিছু অভ্যাস করে তারপরে আমি কবুতরগুলা আপনার ট্রেন দিই, ট্রেন দেওয়ার পর তো কবুতর উড়ে। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন আমরা কবুতর কীভাবে উড়াই। ওই যে একটা কবুতর বের হয়ে গেছে, কুচি বাঁধা ঢুকতেছে। কবুতর আসলে বাচ্চা থাকতে ট্রেন আপ দিয়ে লাগানো বা ই করা এটা একটু কষ্ট সাধ্য এই নতুনদের জন্য, কিন্তু ধৈর্য না দিলে ভাই আপনার কবুতর পাইলে কিছু করতে পারবে না। না, অবশ্যই ধৈর্য লাগবে। বাইরে যে কবুতরগুলো দেখছেন, ওই কবুতর যে ভালোভাবে ট্রেন দিই আমি কবুতর তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টা উড়ানো পারবো, কিন্তু আমি ওভাবে সময় দিতে আসছি না, এই কারণে কবুতরগুলো ওভাবে উঠতে আসে না, ওই জন্য কীভাবে হইতেছে। তো আপনারা মূলত এইভাবে করে কবুতরই করতে হবে। যা কিছু করেন সময় দিতে হবে, আধা ঘন্টা দেন আর এক ঘন্টা দেন, সময় দিতে হবে। সময় না দিলে কিন্তু কবুতর কিছু করতে পারবেন না এবং কবুতর দিয়ে কিছু করারও যাবে না। আমাদের এই যে নটটা খুবই ডিস্টার্ব, বেটা ভাইরা নিচে পানি দিছি, পানি না খেয়ে তুই পানি খেতেছ। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের যত্ন নেবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ আমার নেক্সট কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সব ভালো থাকবেন।